আসসালামু আলাইকুম প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি তোমরা ভালো আছো। নতুন আরও একটি ভিডিও টিউটোরিয়ালে তোমাদেরকে স্বাগতম। আজকের আলোচনা বিষয় সপ্তম শ্রেণীর দশম অধ্যায়ের অনুশীলনের অঙ্কগুলো। দেখো, আমরা প্রথমেই এখানে অনুশীলন দেখতে পারতেছি, স্ক্রিনে লক্ষণীয়। এখানে দেখো, এই এখান দিয়ে দেওয়া আছে যে ছবিটি দেখো, এখানে দেখতে বলছে এখানে সিলিন্ডারের মাত্রাগুলো ক্রমানুসারে, অর্থাৎ এখানে ব্যাসার্ধ উচ্চতা এই দুইটা দ্বিগুণ করা হয়েছে। অর্থাৎ প্রথমটা যতটুকু ব্যাসার্ধ থাকবে এবং দ্বিতীয়টা তার দ্বিগুণ হবে, এটা হবে তার আরো দ্বিগুণ, মানে আর এর দ্বিগুণ 2r, 2r এর দ্বিগুণ হচ্ছে 4r। এবং উচ্চতা মনে করো 10 সাপোজ, পরে এটা হবে তোমার 20 এবং এটা হবে 40, এরকম বৃদ্ধি করা হয়েছে। আশা করি তোমরা এটা বুঝতে পারছো। এখন ফলে আয়তনে কি পরিবর্তন ঘটবে তা যুক্তি সহকারে ব্যাখ্যা করতে বলছে, আমরা চেষ্টা করবো এটা বোঝাতে। তো দেখো, প্রথম সিলিন্ডার আমরা এখানে এটা খুব একটা প্রয়োজন নেই, এখানে প্রথম সিলিন্ডারটা এটাতে দেখি। এই যে এটার হচ্ছে আমরা এই ব্যাসার্ধ, এটা তো ব্যাসার্ধ বুঝোই, ব্যাসার্ধ হচ্ছে এই অংশ এই বরাবর থাকবে, মূলত এই অংশটাই হবে আমার এই ব্যাসার্ধ। দেখো যে টানলে এটা হয় ব্যাসার্ধ, তাই ব্যাসার্ধ ধরলাম আর, আর সিলিন্ডার এই যে উচ্চতা, উচ্চতাকে ধরলাম এইচ, তাহলে সিলিন্ডার আয়তন, আয়তন হয়, আয়তনের সূত্র আমরা জানি পাই আর স্কোয়ার এইচ। আবারও বলি, এই পাই এই আর স্কোয়ার এইচ সিলিন্ডারের আয়তনে। তো আমরা প্রথমটা দেখলাম, এবার আমরা দেখব দ্বিতীয়টি, দ্বিতীয়টি কি রকম পরিবর্তন হয় এই বিষয়টা আমরা স্পষ্ট করে দেখব। এবার আসো দ্বিতীয়টা আমরা এখানে দেখতেছি। তো দ্বিতীয়টা আমি একেবারেই তোমাদের সুবিধার্থে সম্পূর্ণ কাজটা এখানে গুছিয়ে রেখেছি। এখানে দেখো দ্বিতীয় সিলিন্ডার, তাহলে এটা প্রথম সিলিন্ডার, তার এই যে মাত্রা ছিল, এই ব্যাসার্ধ ছিল আর, আর এখন হবে যেহেতু তার দ্বিগুণ, এটা হবে কত 2r। উচ্চতা ছিল এইচ, তাহলে তার দ্বিগুণ হচ্ছে 2h। দেখো এটাই বলা হয়েছে যে সিলিন্ডার ব্যাসার্ধ 2r, কারণ আমার আগে ছিল আর, তার দ্বিগুণ, এবং উচ্চতা 2h, অর্থাৎ আগে ছিল এইচ তার দ্বিগুণ, এবং তাহলে সিলিন্ডার আয়তন কত হয়? তাহলে আমরা এই এখান থেকে দেখো এই ব্যাসার্ধটাকে 2r ধরে নেব এবং উচ্চতাকে ধরবো 2h, তাহলে আয়তন আমরা জানি এই পাই এই আর স্কোয়ার এইচ। পাইয়ের মান 3.1416, আমরা একটা দিয়ে প্রয়োজন নেই কারণ আমরা সবগুলো পাই আছে বিধায়, তো এই মানটা আমরা বসাবো না, আমরা জাস্ট আর এর মান বসাবো। তাহলে আর এর মান হচ্ছে আমার কতখানি 2r, তাহলে 2r whole square, 2r whole square তো বুঝতেই পারছো 2r কত, 2r মানে হচ্ছে 4, এই 4r square, আর এখানে 2h ছিল, লক্ষ্য করো উচ্চতা ছিল 2h, তাহলে 2h রাখলাম। তাহলে এটাকে আমরা যদি ফাইনালি ক্যালকুলেশন করি, তাহলে ফাইনাল ক্যালকুলেশনগুলো দেখো, এখানে মান হচ্ছে পাই এর পাই রয়ে গেল, তারপর এখানে 2 এর যে মানটা স্কোয়ার মানে হচ্ছে 4, এই আর স্কোয়ার মান হচ্ছে ধরো এখানে এই আর স্কোয়ার 2 আর, এই গুণনের গুণন, তারপর এই গুণনের পরে আমরা চলে যাব এই, তারপর এই 2 ইন্টু এইচ, অর্থাৎ এই মানটা সবটা যদি আমরা এখানে গুণ করি তাহলে এখানে কি হচ্ছে দেখো, এই পাই পাই রয়ে গেল, 4 দুগুণে 8, 8 আর স্কোয়ার আর স্কোয়ার এইচ, অর্থাৎ এটা হচ্ছে তোমার এই এখানকার এই যে আয়তন। অর্থাৎ এবার আমরা করব তৃতীয়টা। দেখো তৃতীয়টা ক্ষেত্রে সেম একটা কাজ আমরা দেখতেছি, এখানে আগেরটা ছিল আর, তার দ্বিগুণ হবে এটা 2 আর, তার দ্বিগুণ হচ্ছে তোমার কত 4 আর। তাহলে আমরা এই দ্বিগুণ করলে এটা 4 আর একক, আর উচ্চতা হচ্ছে আগে ছিল এখানে এইচ, এটা হবে তোমার 2 এইচ, তাহলে এটা কত হবে 4 এইচ, যেহেতু প্রত্যেকটা দ্বিগুণ তাহলে 4 এইচ একক। আশা করি এই অংশটা তোমরা না বোঝাতে তেমন কোনো কিছু নেই। এবার আমরা এখানে এই সিলিন্ডারের এই যে তৃতীয়টার আমরা আয়তনটা নির্ণয় করে ফেলবো। আয়তন কত? পাই আর স্কোয়ার, আবার বলি এই পাই আর স্কোয়ার এইচ, আর এর মান তো এখন বুঝোই দ্বিগুণ হয়ে গেছে, এই 4 আর স্কোয়ার, এইচ এর মান হচ্ছে 4 এইচ, পাই এর মান পাই। এবার আমরা এটাকে এমনভাবে সলভ করব যেন মানটা খুব সহজে চলে যায়। দেখো এখানে এই 4 স্কোয়ার মানে 16 আর স্কোয়ার 4 ইন্টু এইচ, তাহলে এখানে কত হয়ে গেল 4 16 64, এই পাই এই আর স্কোয়ার এইচ। আশা করি তোমরা এটা বুঝতে পারছো। এই তাহলে আমাদের তিনটা মাত্রা হয়ে গেল। এবার আমাকে দেখি প্রশ্ন কি বলছে। দেখো আয়তনের পার্থক্যটা কেমন হবে, বলছে আয়তনে কিরূপ পরিবর্তন ঘটে তোমার যুক্তি সহকারে বক্তব্য। আয়তন কেমন ঘটে তাহলে দেখো এই প্রথম সিলিন্ডারের আয়তন বাই দ্বিতীয় সিলিন্ডারের আয়তন। প্রথম সিলিন্ডারের আয়তন কত ছিল আমরা জানি, দেখো এখানে আমরা প্রথম সিলিন্ডারের আয়তন নিয়ে আসতেছি এই পাই আর স্কোয়ার এস নর্মাল, আর দ্বিতীয় সিলিন্ডারতে কত 8 পাই আর স্কোয়ার এস। তাহলে এখানে আমরা এভাবে কাউন্ট করলাম, অর্থাৎ এই প্রথম দ্বিতীয় সিলিন্ডার বাই প্রথম সিলিন্ডার, দ্বিতীয় সিলিন্ডারের 8 পাই আর স্কোয়ার নিচে পাই আর স্কোয়ার, কাটাকাটি করলে মান হচ্ছে 8। আশা করি বুঝতে পারছো। এইটা এইটা কাটবা, কাটলে হবে থাকবে শুধু 8। এবার আমরা এই যে কাজটা করব, অর্থাৎ দেখো এই দ্বিতীয় সিলিন্ডার আয়তন প্রথম সিলিন্ডার আয়তন 8 গুণ হবে, তাহলে 8 গুণ হলে এবার দ্বিতীয় আর দ্বিতীয় কি হবে, এবার দেখো তৃতীয়, তাহলে তৃতীয় এই তৃতীয়টা আর দ্বিতীয়টা মিলে তৃতীয়টা হচ্ছে তোমার 64, এই পাই আর স্কোয়ার এইচ, এটা হচ্ছে 8 আর স্কোয়ার এইচ। তাহলে দুইটাকে যদি আমি ক্যালকুলেশন করি তাহলে কাটাকাটি করলে এটা চলে যায় আর স্কোয়ার স্কোয়ার 5 কেটে থাকে 64, 8 আর 64 মানে 8। অর্থাৎ এই দ্বিতীয়টাও কিন্তু তৃতীয়টার তুলনায় 8 গুণ বেশি। আশা করি তোমরা এটা বুঝতে পারছো। এবার আমরা একটা স্টেটমেন্ট দিয়ে দেবো, মতামত, ব্যাসার্ধ এবং উচ্চতা উভয় দ্বিগুণ করা হলে তার হলে আয়তন 8 গুণ। আশা করি তোমরা এই অংশটা বুঝতে পারছো। এটা আমি চেষ্টা করেছি তোমাদেরকে বোঝাতে, আশা করি তোমরা বুঝতে পারছো। যদি না বোঝো সেক্ষেত্রে তোমরা দেখবে।
এবার দেখো আমরা এই কোশ্চেনটি, দ্বিতীয় কোশ্চেনটি হুবহু আমরা সলভ করে ফেলতেছি। দেখো নিচের ছবি লক্ষ্য করো, এখানে প্রথম সিলিন্ডারটির ব্যাস দ্বিগুণ হলে এবং উচ্চতা অর্ধেক করে দ্বিতীয় সিলিন্ডারটি তৈরি করা হয়েছে। সিলিন্ডার দুটি আয়তনের অনুপাত নির্ণয়, অনুপাত চাইছে। তাহলে দেখো এখানে খুব এই চিত্র লক্ষ্য করো, এই প্রথম সিলিন্ডারের ব্যাস দ্বিগুণ, অর্থাৎ প্রথম সিলিন্ডারের ব্যাস ছিল এটা জানি, দেখো এইটুকু হচ্ছে তার ব্যাস হচ্ছে 30, আর দ্বিগুণ করলে এটা কত হচ্ছে 30-এর দ্বিগুণ, 2 দ্বারা গুণ করি এটা হচ্ছে 60। এটা তোমরা এটা বুঝতে পারছো, এটা নিয়ে আশা করি তোমাদের প্রবলেম নেই। অর্থাৎ কি দ্বিগুণ করতে, প্রথমটা দ্বিগুণ করলে প্রশ্ন যা বলছে। তাহলে আমরা এই সিলিন্ডার দুটি আয়তন অনুপাত কি হবে আমরা দেখি। প্রথম সিলিন্ডারের এই ব্যাস দেওয়া আছে, আমরা নির্ণয় করতে হবে আর, আর মানে হচ্ছে ব্যাসার্ধ, ব্যাসের অর্ধেক। অর্থাৎ এই যে অংশটা এখান থেকে যদি একটা কাউন্ট করি বৃত্ত আমি দেখাচ্ছি, এই যে অংশটা দেখো এটা একটা, এটা হবে আর। তাহলে টোটাল দেওয়ার মান দেওয়া আছে 30, তাহলে 30-এর অর্ধেক হবে 30, অর্থাৎ আর এর মান হবে ব্যাসার্ধ হবে 15। এই 30কে দুই দ্বারা ভাগ করলে এটা হবে 15। উচ্চতা 20, উচ্চতা কোনো পরিবর্তন হয়নি, তাই আমরা উচ্চতা যা আছে তাই লিখব। তাহলে আমরা এই উচ্চতাটা পর্যন্ত লিখলাম। লিখার পর এখানে দেখো এই যে উচ্চতা হয় আমার সিলিন্ডার আয়তন হচ্ছে পাই আর স্কোয়ার এইচ, এর আগেও আমরা দেখিয়েছি। পাই এর মান 3.14, আমরা 2 দশমিক স্থান পর্যন্ত নেব, অনেকে 3.1416 নিতে পারে, আমরা 2 দশমিক স্থান পর্যন্ত এখানে নেব। তাহলে এই পাই এর মান 3.14 আর এই আর এর মান আমরা ব্যাসার্ধ একটু আগে নির্ণয় করেছিলাম, এই 30 দুই দ্বারা ভাগ করে 15 স্কোয়ার, আয়তন আমার উচ্চতা ছিল 20, এই 20 নির্ণয় করলে এত হচ্ছে এত ঘন সেন্টিমিটার। এবার দ্বিতীয়টা দেখো, এখানে উচ্চতা আবার কিন্তু কম, অর্ধেক হয়ে গেছে, কিন্তু ব্যাসার্ধ আমার যেটা আছে তা দ্বিগুণ বলছে। দ্বিতীয় ছবিতে তাহলে আমার 60 সেন্টিমিটার, তাহলে ব্যাসার্ধ আগে আমি আর দ্বারা প্রকাশ করেছি, আশা করি তোমরা এটা বুঝতে পারছো। প্রথমটা যেহেতু আর দ্বারা প্রকাশ করেছি, আমরা দ্বিতীয়টা প্রকাশ করব আমরা R2 বা আর প্রাইম। এক কথায় এইটা আমরা আর দ্বারা প্রকাশ করেছি, তাই এখানে আমরা আর প্রাইম দ্বারা ব্যাসার্ধটাকে প্রকাশ করব। তো এটা হচ্ছে 60/2 হচ্ছে কত 30, আশা করি বুঝছো। তাহলে উচ্চতা আগে ছিল এইচ, এখন নতুন উচ্চতা ধরলাম এইচ প্রাইম 10 সেন্টিমিটার, তাহলে আয়তন হবে pi r square h, pi r যেহেতু আমি নতুনটা ধরছি prime, r square h, h নতুনটা। পাই এর মান 3.14, এই আর এর মান হচ্ছে আমাদের এই 30, কারণ আমাদের মান ছিল 30, 30কে দুই দ্বারা ভাগ করে আমরা ব্যাসার্ধ নির্ণয় করতেছি, তাই 30 এবং উচ্চতা, তারপর এটা গুণ করলে এটা হয় আশা করি এই অংশটা নিয়ে তোমাদের প্রবলেম নেই। তো এইভাবে আমরা এবার নির্ণয় করে ফেলবো এই আয়তন। তাহলে আয়তন সম্পূর্ণ যদি আমরা গুণ করি মান বসালে এটা হচ্ছে আমার 28,260 ঘন সেন্টিমিটার, প্রথমটা ছিল 14,130, অর্থাৎ প্রথম সিলিন্ডারের আয়তন আর দ্বিতীয় সিলিন্ডার আয়তন অনুপাত চাইছিল, তাই আমরা অনুপাত দিয়ে দিলাম এখানে অনুপাত চিহ্ন। তাহলে সুতরাং এটা হয় এই 14,130 হচ্ছে 2,260, এটাকে যদি আমরা ভাগ করি 14,130 উভয় পক্ষে, এটা হয় 1:2, অর্থাৎ এই মানটা হয় 1। আশা করি এই অংশটা নিয়ে তোমাদের কারো কোনো প্রবলেম নেই। প্রবলেম থাকলে কমেন্টস করবে, আমরা চেষ্টা করব পুনরায় বুঝিয়ে দেওয়ার জন্য। শিক্ষার্থীরা, এবার আমরা 3 নম্বর কোশ্চেনটি বলা হয়েছে একটি বিস্কুট কোম্পানি বিস্কুট প্যাকেজিং এর জন্য আয়তাকৃতি লক্ষ্য করো, এই আয়তাকৃতি ঘনবস্তু আকৃতির এই বাক্স তৈরি করবে। এজন্য নিচে দুই ধরনের এই বক্সের পরিকল্পনা করে যে কোনো একটি পরিকল্পনা নিতে হবে। দেখো এটার দৈর্ঘ্য বেশি, প্রস্থ কম, উচ্চতাও কম, অর্থাৎ 20 10। তাহলে এটা আয়তন নির্ণয় করি। ক এই নাম্বার কটা, দৈর্ঘ্য 20, প্রস্থ হচ্ছে 8 এবং তার উচ্চতা 3 সেন্টিমিটার। তাহলে আয়তন নির্ণয় করি। আয়তাকৃতি ঘনবস্তুর যেই আয়তন এটা হচ্ছে ABC, মানে দৈর্ঘ্য গুণন প্রস্থ গুণন উচ্চতা। তাহলে আয়তন হচ্ছে, আয়তন সেটা হচ্ছে দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা। তাহলে এখানে দৈর্ঘ্য কত দেওয়া আছে 20, প্রস্থ দেওয়া আছে তোমার এখানে 8 এবং উচ্চতা দেওয়া আছে 3 গুণ। তাহলে এই ক্ষেত্রে আমাদের যে কাজটা করতে হবে, এই টোটাল যে আয়তনটা আমরা হিসাব করে ফেলবো। তাহলে তিনটা গুণ করলে হয়ে যাচ্ছে, তাহলে আমার গুণ করলে হচ্ছে 480 গুণ প্রথম। দ্বিতীয়টা কিন্তু সেম ঘটনা, দেখো একই, দৈর্ঘ্য দেওয়া আছে 12, প্রস্থ 10, উচ্চতা 4, তাহলে 12 10 4, তার আয়তন কত হবে 12 10 4। এই একসাথে করলে আয়তন হচ্ছে কত, এই 480 এই তোমার ঘন সেন্টিমিটার। এখন এটাকে আমরা সলভ করব, অর্থাৎ এই দুইটাই কিন্তু আয়তন সমান। তাহলে তোমাকে এখন কোম্পানি কোন বক্সটা নেবে? এখন দেখো আমরা একটু যুক্তি সহকারে একটু চিত্র দুইটা অঙ্কন করেছি, অনুমান নির্ভর কোম্পানির যে বক্সগুলো তারা কাউন্ট করবে। দেখো এই যে বক্সটা, এটা হচ্ছে ক চিত্র আকৃতির, এটা লম্বা লম্বা বেশি বাট উচ্চতা নেই। তাহলে আমাদের কিন্তু বিস্কিট যখন বক্স তৈরি করা হয় বা বিভিন্ন যেটা হয়, আমাদের আয়তাকৃতি উচ্চতাটা বেশি হলে ভালো হয়। এবং এটাই দেখো এই 12 10 4, এই দুইটা বক্স থেকে এই খ বক্সটি বানালে কোম্পানির জন্য লাভজনক হবে। কেন লাভজনক হবে দেখো, এই বক্সের মাত্রাগুলো ক বক্সের তুলনায় কাছাকাছি, এতে প্যাকেজিং ও পরিবহন সহজ হবে। বিশাল লম্বা আসছে, ধরো প্যাকেজিং ছোট ছোট বক্স করে রাখলে যে ক্যারি করতে সুবিধা, বিভিন্ন আকৃতির কাজগুলো সুবিধা। তো এই মানগুলোতে ধরো এই বক্সে এই উৎপাদক যদি করি, এটা হয় 10 6 8, এত এর উৎপাদক যদি আমি লিখি, এই আকৃতিতে যদি 12 8 12 8 5 এই আকৃতিতে যদি বক্স তৈরি করা হয়, তো কম্বিনেশনে অর্থাৎ তাহলে আমাদের এইরকম তাহলে অনেকগুলোই বক্স আমরা এখানে দ্রুত সহজে আটাতে পারি। আশা করি তোমরা বুঝছো, যদিও আয়তন দুইটা সমান, তবে আমরা এই বক্স, এই যে বক্সটা আছে দ্বিতীয় আকৃতির যে এই বক্সটা আছে, এই বক্সটাকে আমরা সাজেস্ট করব, অর্থাৎ এই বক্সটাকে সাজেস্ট করলে ভালো হবে। এটা প্রায় বর্গাকৃতির কাছাকাছি, এতে প্যাকেজিং সুবিধা হয়। এবার হচ্ছে আমাদের মেইন অঙ্ক, এটা হচ্ছে ধরো এই অংশটা, এটা হচ্ছে তোমার এখানে নির্ণয় করবো, এটা হচ্ছে সামান্তরিক, রম্বস এবং ট্রাপিজিয়াম, এই সবগুলো কম্বিনেশনে যেটা হচ্ছে এটা হচ্ছে আমরা নির্ণয় করব। এখন প্রথম কাজ হচ্ছে ট্রাপিজিয়াম নির্ণয় করবো। এই ট্রাপিজিয়ামের ক্ষেত্রে এখানে দেখো, এই এখানে একটি রম্বস তৈরি হয়েছে, এখানে একটি ত্রিভুজ হয়েছে, এখানে একটি চিত্র দেখে আমরা তা স্পষ্ট যে তিনটা কাজ এখানে করা হয়েছে। বলছে অপশনটা দিয়ে বলে দেওয়া আছে যে তথ্যগুলো, অর্থাৎ এই ABCD একটি সামান্তরিক, যেটা একটা সামান্তরিক করা, এই ত্রিভুজ ABC এর ক্ষেত্রফল দিয়ে দেওয়া আছে, ত্রিভুজ এই BCE, দেখো এই যে অংশটার মান আগে দেখো, আমরা এই অংশটা এখান দিয়ে দেওয়া আছে, এই অংশটা দেওয়া আছে, এই অংশটার মান দেওয়া আছে 100। তাহলে আমার ABCD এই ট্রাপিজিয়ামের ক্ষেত্রফল নির্ণয়। আমরা একটু মিলিয়ে মিলিয়ে সলভ করবো, তোমরা আশা করি বুঝবে। লক্ষ্য করো এই যেটা, এই যে অংশটা, এটা একটু দেখো, দেখো এই চিত্র আকৃতি, এটা আমরা একটা সামান্তরিক ধরতে পারি। এটা যেহেতু সামান্তরিকের বিপরীত বাহুদ্বয় সমান, কারণ এইটা 11, এইটা হবে 11, আশা করি এটা বুঝতে পারছো। এবং এই আমরা এই যে টোটাল যে মানটা এখানে আমরা বৃদ্ধি পেয়েছে, এখন এই যে মানটা কিভাবে কাউন্ট করব, দেখো এই তিনটা অংশ হয়ে গেল। তাহলে এই যে একটা অংশ AEFB, তাহলে আমরা AB কে কাউন্ট করব, AB কে দুইটা ভাবে কাউন্ট করব, AB কে কাউন্ট করব লক্ষ্য এই AE plus, লক্ষ্য করো এই AE plus আমরা কত EB, আশা করি বুঝতে পারছো এই অংশটা। আবারও বলি, এই যে অংশটা ছিল, এই অংশটা ছিল এ, নিচের অংশটা দেখাচ্ছে এটা ছিল ই, এটা ছিল তোমার, এভাবে কাউন্ট করলাম। এখান থেকে আমি ইবি মান রাখলাম, রাখলে দেখো ওইটাই পাশে গেলে এই পাশে ওই পাশে গেলে মাইনাস হয়ে, আশা করি তোমরা এটা বুঝতে পারছো। তাহলে এবির মান দেওয়া আছে আমার স্পষ্টত 31, দেখো এখানে 31 মান দিয়ে দেওয়া আছে, তাই 31 মাইনাস, আর এই এর মান যেহেতু লক্ষ্য করো এই এটা মান হচ্ছে 11, তাহলে 31 থেকে যদি আমি 11 বাদ দিই তাহলে আলটিমেট এই যে মানটা এটা হলো। আশা করি তোমরা এটা বুঝতে পারছো, এটা নিয়ে প্রবলেম নেই। তোমাদের সুবিধার্থে আরেকবার আমি দেখাচ্ছি চিত্র এঁকে, যেন কোনো প্রকার প্রবলেম না হয়।
শিক্ষার্থীরা আবার দেখো এই টোটাল মানটা ছিল, এই যে টোটাল মানটা এই দেখাচ্ছে, এই মানটা ছিল আমার 31। এখান থেকে যেহেতু এটা সামান্তরিক এই মানটা হয়ে গেল 1, তাহলে আমার এই এর মান হবে এই টোটাল 31 থেকে বাদ দিতে হবে 11 মান, তাহলে যা হয় 20, তাহলে আলটিমেট এই মানটা দেখো যেটা যোগ করো 31 সাথে 20 আর 11 যোগ করলে 31 হয়ে যাবে। তো আশা করি এটা বুঝতে পারছো। এবার আমরা কি করব, এই যে ত্রিভুজের ক্ষেত্রফলটা নির্ণয়, ত্রিভুজের ক্ষেত্রফলটা দিয়ে দেবো। কিন্তু এতক্ষণ কাজ করলাম কিসের জন্য, ধরো এই ক্ষেত্রফলটা নির্ণয় করব। ক্ষেত্রফলটা হচ্ছে এই অংশটা, একবার দেখাচ্ছি এই অংশটা, আমি একবার দেখাচ্ছি এই অংশটা, তার নাম দেওয়া আছে সি। লক্ষ্য করো সিইবি এর এই যে ভূমি আমরা 20 নির্ণয় করলাম, উচ্চতাটা আমরা জানি না, কিন্তু ক্ষেত্রফল জানি। টোটাল ক্ষেত্রফলটার মান দিয়ে দেওয়া আছে 100। অর্থাৎ এই যে অংশটা তোমাদের যদি আমি কালার করে দেখাচ্ছি, এই যে টোটাল দুইটা অংশের মান দেওয়া আছে 100, এই যেটা মান দিয়ে দেওয়া আছে 100, টোটাল ক্ষেত্রফলটার মান দেওয়া। তাহলে আমরা কি কি করতে পারি, তারা ত্রিভুজের ক্ষেত্রফল বলতে পারি হাফ ইন্টু ভূমি ইন্টু ভূমি ক্ষেত্রফল। তাহলে হাফের মান আছে, ভূমির মান দেওয়া আছে 20, ধরো ওই ভূমি হচ্ছে 20 এবং উচ্চতার মান জানি না, উচ্চতা সি ক্ষেত্রফল, এটা পর্যায়ক্রমে লিখি, তারপর এটা বুঝতে পেরেছি। এখান থেকে সিএফ রাখলে এই পাশে গুণ আছে, এই পাশে ভাগ হয়, কাটাকাটি করলে হয়, অর্থাৎ এই সিএফ ইকুয়াল টু হচ্ছে কত, এই বাই 10। আশা করি বুঝতে পারছো। তাহলে আমাদের উচ্চতার মান হয়ে গেল। এবার আমাদের ট্রাপিজিয়ামের ক্ষেত্রফল, ট্রাপিজিয়ামের ক্ষেত্রফল হচ্ছে হাফ ইন্টু সমান্তরাল বাহুদের যোগ। একটা হচ্ছে সমান্তরাল বাহু, একটা হচ্ছে ধরো এখানে এই 11, আর একটা হচ্ছে তোমার 31। হাফ ইন্টু সমান্তরাল বাহুদের যোগফল ইন্টু উচ্চতা, উচ্চতা আমরা এখান থেকে এটা নির্ণয় করছি 10। তো এই যে আমরা হাফ ইন্টু সমান্তরাল বাহুদের যোগফল ইন্টু উচ্চতা বসালাম, কাটাকাটি করলে এটা হচ্ছে 42, যোগ করলে 42, 10 কাটাকাটি করলে এটা হচ্ছে তোমার 5, 5 42, এটা হয় আমার অ্যান্সার। শিক্ষার্থীরা আশা করি তোমরা এই 1 থেকে 4 স্পষ্টভাবে বুঝতে পেরেছো। যদি তারপরেও যদি কোনো কিছু প্রবলেম মনে হয় সেক্ষেত্রে কমেন্টস করবে, আমরা চেষ্টা করবো তোমাদেরকে বোঝাতে। বাকি অঙ্কগুলো আমরা দ্বিতীয় পর্বে দিয়ে দেব। সবাই ভালো থাকবে, অসংখ্য ধন্যবাদ, আল্লাহ হাফেজ।